আসসালামু আলাইকুম, Gultibaj ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হলো রাবার বাইন্ডার টুলস। তো এটাকে কেন্দ্র করে আজকে একটা ভিডিও বানাচ্ছি। এটা আসলে কাঠ দিয়ে তৈরি করছি, আপনাদের অনেকের সুবিধা হবে, আপনাদের অনেকের জন্য ভালো হবে। একটু ওজন হলে জিনিসটা ব্যবহার করতে সুবিধা হয়। তো এইটা আমার নিজের কাছে এখন আর ভালো লাগতেছে না, তো এইটার জন্য আমি ডিফারেন্ট কিছু থিঙ্কিং করছি নিজে। আমরা ভাই মডিফাই করি না, হ্যাঁ, আমরা নিজেরা মেক করি, নিজেরা তৈরি করি। এখন এসব ফালতু কথা ভাই, মডিফাই টডিফাই এগুলো আসলে ফালতু কথা। তো চলেন, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরাতন আছেন এবং নতুন উভয়ই কমেন্ট করে জানাবেন। অনেকে ফোন দিয়ে ভাই আসলে খুব বেশি প্রশংসা করেন, কিন্তু বিশ্বাস করেন আপনার প্রশংসা আমার কোনো উপকারে আসে না। যদি আপনি একটু লাইক কমেন্ট করেন, চ্যানেলটা একটু যদি সাবস্ক্রাইব করে দেন, তাহলে আসলে সেই বিষয়টা আমার জন্য খুব উপকারে আসে। এখন কেন করবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন কেন করে রাখবেন ভাই? চ্যানেলটা তো আমার না, কথা বোঝেন আগে, চ্যানেলটা আমার না। আমি তো ভিডিও আপলোড করে দিয়ে ঘুমাই থাকি, কিন্তু আপনারা আপনাদের অবসর টাইমে আপনাদের প্রয়োজনে, হ্যাঁ, আপনাদের প্রবলেম সলিউশনে আপনারা কি করতেছেন, ভিডিওগুলো দেখতেছেন। তো চ্যানেলটাকে তো আপনাদেরকেই জীবিত রাখতে হবে। আপনারা যদি অ্যাক্টিভিটি, আপনারা যদি সাড়া শব্দ না দেন তাহলে চ্যানেলটা অ্যাক্টিভ থাকবে কিভাবে বলেন? তো চলেন মাস্টার মশাইয়ের মতো বাজে বকবক না করে কি প্রসেস, এইটার বিকল্প কি করছি সেইটা নিয়ে ইনশাল্লাহ দেখা যাক। চলেন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝখান দিয়ে স্কিপ করবেন আর পরে যে ভাই ওই সেম টপিক্সে যখন আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি কিন্তু আপনাকে বলবো ভাই আমার ইউটিউবে ঢোকেন, ইউটিউবে এই টপিক্সে কথা বলা আছে। কারণ কি ভাই, আমি কতজনের রিপ্লাই দেবো বলেন? যদিও আলহামদুলিল্লাহ আপনাদের সাথে খুব ভালো একটা বন্ডিং, একটা ভালো একটা সম্পর্ক আমার গড়ে উঠছে, ইনশাল্লাহ এটা আজীবন থাকবে। আপনাদের আস্থা, ভরসা, বিশ্বাস এবং ভালোবাসার জায়গাটা এটা আমার কাছে আমানত। ইনশাল্লাহ আমানতটা অবশ্যই আমি কিভাবে ধরে রাখতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তো চলেন ভাই ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, বলতেছিলাম একটা কথা যে আমরা মডিফাই করি না, হ্যাঁ, আমরা মেক করি, আমরা নতুন নতুন কিছু নিয়ে আসি। হ্যাঁ, তো আরও একটা বিষয় আছে যে আমরা কিন্তু শুধু যদিও কখনো কোনো প্রোডাক্ট আনা হয়, এটা কিন্তু আমরা কেউ এনে দেয় না, হ্যাঁ, আমাকে কিন্তু এনে দেয় না, আমি নিজ যোগ্যতায় প্রোডাক্টগুলো নিজে ইম্পোর্ট করি। হ্যাঁ, তো এই বিষয়টাও ইনশাল্লাহ মাথায় রাখতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আমি একটা জিনিস খেয়াল করছি, এই প্রোডাক্টটা প্রধানত যারা ইউজ করে এরা খুবই শৌখিন মানুষ এবং এরা না এদের অবসর টাইমটা অনলাইন আসক্তির যে ভয়ালো থাবা, হ্যাঁ, এই ভয়ালো থাবা থেকে পরিত্রাণের জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করে। হ্যাঁ, এরা আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, এদের মন মানসিকতা আসলে খুবই ভালো। হ্যাঁ, যার সাথে আমার এ পর্যন্ত কথা হয়েছে এদের মন মানসিকতা খুবই ভালো। এরা নেশার সাথে জড়িত নাই, এরা আলহামদুলিল্লাহ মাদকের সাথে তো জড়িত নাই, জুয়া, নারী কেলেঙ্কারি, বিভিন্ন হাঙ্গামা, হ্যাঁ, এই যে নোংরা যে বিষয়গুলো সামাজিক প্রেক্ষাপটে, তো এইগুলোর সাথে যারা আসলে জড়িত নাই, আমি খেয়াল করে দেখছি তারাই এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ সংগ্রহে রাখে। তো এটা হলো আমাদের ছোটবেলার একটা শৈশবের একটা স্মৃতি, এটা দিয়ে আমরা টাইম পাস করতাম। এটা আপনার বিভিন্ন দেশে Cambodia, Indonesia, Malaysia, China, Vietnam, এই প্রোডাক্টটাকে কেন্দ্র করে তাদের ফেডারেশন আছে, ক্লাব আছে, টুর্নামেন্ট আছে। হ্যাঁ, অলিম্পিক গেমস যেটা আন্তর্জাতিক পর্যায়ে অলিম্পিক গেমস, সেইখানেও কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে তারা কিন্তু কম্পিটিশনের আয়োজন করতেছে। তাহলে আমরা কেন পিছায় থাকবো? আর অবশ্যই যে খারাপ দিকগুলো আছে সামাজিক, এই দিকগুলোর থেকে যদি একটা কিছু নিয়ে নিজেকে বিজি রেখে যদি ওই খারাপ বিষয়গুলোকে আমরা যদি এড়ায় চলতে পারি, তাহলে এটা তো ব্যবহার করা আমি মনে করি যে হাজার গুণে উত্তম। তো বিষয়টা হচ্ছে যে এখানে দেখতে পারতেছেন যে 3 পিস গ্লাস নিয়ে আসছি। গ্লাস কাটার ভিডিওটা আর কি আপনাদেরকে দেখাইতে পারলাম না, আমি নিজে থাই গ্লাসের কাজ করি, আমি এটা নিজেই কাটছি। তো এইটা আসলে এই যে প্রোডাক্টটা, হ্যাঁ, এই প্রোডাক্টটার নিচে আপনার এটা আপনার ইনস্টল করব আর কি। হ্যাঁ, তো সেই প্রসেস করতেছি। তো চলেন চ্যানেলের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়েই প্রসেসগুলো দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথম এটা আমি আগে নিচের ওয়েটটা, লোডটা বেশি দেওয়ার জন্য কার্ড দিয়ে ইনস্টল করছিলাম, তো এটা আমি এখন খুলে ফেলবো। তো যাদের গ্লাস হাতের কাছে নাই, কাঠটা অবশ্যই অ্যাভেলেবেল পাওয়া যায়, তারা কাঠ দিয়ে এইভাবে এটা ইনস্টলের ব্যবস্থা করে নেবেন। যদিও এটা নিয়ম হলো গ্লাস বা টাইলসে ব্যবহার করার জন্য। হ্যাঁ, তো এটার আমি সঠিক ব্যবহারটাই আপনাদেরকে এখন আজকে দেখাবো। তো এটা আমি খুলে নিচ্ছি।
আশা করব আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই কিপটামি চেঁচড়ামি বাদ দিয়ে একটু লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আগেই বলছি চ্যানেলটা আপনাদের, আপনাদের সহযোগিতার জন্য এই যে ভিডিওটা তৈরি করতেছি, এটা এডিটিং করতে হবে, হ্যাঁ, জোড়াতালি দিতে হবে, যেখান থেকে যেখান থেকে বাদ দেওয়ার বিষয় সে বিষয়গুলো বাদ দিতে হবে। হ্যাঁ, তো এটা আমি সরায় রাখতেছি, এটা আর আমি আপাতত ইউজ করতেছি না। আপনারা আমার ভিডিওতে দেখছেন যে এই প্রোডাক্টটার এরকম সুন্দর একটা বক্স থাকে। তো এই বক্সের ভিতরে জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি না, এটা হয়তো আলাদা রাখছি, দাঁড়ান এনে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আপনার বক্সের ভিতরে এই ধরনের আপনার গ্লাস হোল্ডার, হ্যাঁ, গ্লাস হোল্ডার টাইপেরই পাবেন। তো এটারই আমি সঠিক ব্যবহারটা আপনাদের সাথে করব, আপনাদের সাথে না, প্রোডাক্টের সাথে। তো এই যে এটা দেখেন, এই যে এখানে রাবার লাগানো আছে, হ্যাঁ, এই যে রাবার লাগানো আছে, এটা আমি নিজে ইউজ করতেছি। তো এটা তো এরকম টুকরো রাবার থাকবে, হ্যাঁ, টুকরো রাবার থাকবে। তো এটা আমি আপনাদের স্ক্রিনে রেখেই ইনশাল্লাহ এটা ইনস্টল করব। হ্যাঁ, এটা আমি এইখানে সেট করব। তো জায়গাটা একটু পরিষ্কার করে নেবেন যেন ধুলা ময়লা জিনিসটা না থাকে। হ্যাঁ, ওকে, আঠাটা কিন্তু পার্মানেন্ট আঠা, হ্যাঁ, তো একটু সাবধানে। পার্মানেন্ট মানে এই না যে পরে আর এটা আপনি তুলতে পারবেন না, অবশ্যই তুলতে পারবেন। জিনিসটা অবশ্যই যেহেতু আপনি লাগাবেন একটু সাবধানতার সাথে। ব্যাস, তো বোথ সাইডেরটাও একটু পরিষ্কার করে নেবেন। এই যে আরও একটা আছে, তো ইনশাল্লাহ এখানে ইনস্টল করে দেব। এখানে খুব পাওয়ারফুল আঠা আছে এখানে, আমি কিন্তু খুব সাবধানের সাথে এটা লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাস, এটার উল্টো পাশে লাগানো হয়ে গেল। এবার দেখাবো যে কিভাবে কি করতেছি। দেখেন খুব ধারালো কাজ, 10 mm গ্লাস। হ্যাঁ, তো 10 mm গ্লাস আমি 3 পিস নিচ্ছি। এইটার পরেই মূলত আমি এই মেশিনটা এইভাবে সেট আপ করবো আর কি। তো এটা অবশ্য সাইডে অনেক ধার আছে, তো ভিডিওর শেষের দিকে আমি এটার ধারটা মেরে আর কি আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব যে ধারটা আমি কিভাবে এটা শেপটা আমি বা ধারালো অংশটা আমি কিভাবে ফিনিশ করি। এই গ্লাসটা আমি গ্লাসগুলো একটু মুছে নেব আর কি। হ্যাঁ, আমি গ্লাসটা পরিষ্কার করার জন্য এখানে আপনার হ্যাক্সোসল নিছি এবং অবশ্যই 100% যে ওটা কি কাগজ বলে এটাকে আপনারা একটু কমেন্ট করে জানান তো, মানে ভালো কাগজটাকে কি বলে। তো এই কাগজটা দিয়ে আমি আর কি এটা ঘষে নিচ্ছি। কাগজ দিয়ে ঘষলেই সব থেকে বেশি ভালো হবে। আপনার ওই যে নিউজ প্রিন্ট আছে না, আপনার পেপার, হ্যাঁ পেপারটা দিয়ে যদি আপনারা এটা করতে পারেন, ক্লিন করতে পারেন, থেকে ভালো হবে। আমি জানি বিষয়টা আপনাদের জন্য একটু ক্রিটিক্যাল হবে, কিন্তু কিছু করার নাই, যেটা যেরকম নিয়ম সেটা তো দেখাইতেই হবে, তাই না? এটা আমি ক্লিন করে নিচ্ছি। তো বন্ধুরা, গ্লাসগুলো জোড়া দেওয়ার জন্য এটা হলো গ্লাস আঠা, হ্যাঁ এটা হলো গান, গ্লাস আঠা গান নিয়েছি। এটা দিয়ে মোটামুটি আপনার আঠা দিয়ে আর কি গ্লাসটা জোড়া দেব। তো এটা আপনার তিনটা গ্লাসের সাথে তিনটা জোড়া দেওয়ার জন্য মোটামুটি রেডি। এটা পুরো গ্লাসটা আমি আর কি আটকায় দেওয়ার চেষ্টা করব। মুছিয়ে নিচ্ছি আর কি। এটা খুব বেশি প্রেশার দিতে হবে, তা নাহলে আঠাটা আবার দেখা যাবে। হ্যাঁ, তো পরিপূর্ণভাবে চাপ দেওয়ার চেষ্টা করতেছি, খুব বেশি প্রেশার দিতে হবে। হ্যাঁ, তো ধারাক্রম অনুযায়ী পরের গ্লাসটাও এভাবে আমি প্রেশার দিয়ে আঠাটা লেপটে দিচ্ছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই।
ব্যাস, এরপরে এটার পরে আমি একটা ওজন দিব, এবং ওজন দেওয়ার আগে এটা যাতে সরে না যায় আমি একটা প্রসেস করবো, যেটা রাবার ব্যান্ড দিয়ে এটাকে আমি আটকে দেবো যাতে এটা সরে না যায়। আপনারা কাপড়ও নিতে পারেন অথবা এই টাইপের শপিং ব্যাগটাও আপনারা ইউজ করতে পারেন। তো এইভাবে আর কি আমি শুকাতে দেব। তো ভিডিওটা এখানে শেষ না, আমি স্কিপ করে যাচ্ছি। তো পরের অংশে আপনাদেরকে দেখাবো যে ধার তো রয়ে গেছে, ধারটা তো অবশ্যই ফিনিশ করতে হবে, সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, ভিডিওর সাথেই থাকেন। সো বন্ধুরা, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। এটা কিন্তু সম্পূর্ণটা দেখেন, আমি কিন্তু আপনার গ্রাইন্ডিং দিয়ে, হ্যাঁ, বেভেল করানো হয়েছে, এটা ধারটা এখান থেকে টোটালি ফিনিশ করে দেওয়া হয়েছে। এবার বেশ ভালো একটা ওজন এটা এসে দাঁড়াইছে। তো এটা দেখেন, এটা যখন আপনারা ইনস্টল করবেন, প্রধানত আসলে এইভাবেই নিয়ম। এটা দেখেন, এই যে এই পাশে কিন্তু আপনার গ্লাস হোল্ডার আছে, হ্যাঁ, এই গ্লাস হোল্ডারটা মূলত এই গ্লাসটা আপনার কামড়ায় ধরবে। তো এটা একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, দেখেন দুই পাশে। তো এটা কি করতে হবে, এটা জাস্ট এইভাবে আপনি মাঝ বরাবর এটা আপনি এইভাবে ধরে জাস্ট একটু চাপ দিয়ে বসাই দিলেই হয়ে যাবে। ব্যাস, আপনার কাজ শেষ। দেখেন এটা কতটা মজবুত, গ্লাস হোল্ডারটা কতটা স্ট্রং, একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইভাবে আপনারা এই যে দেখেন এখানে আপনার ক্লিপ সিস্টেম আছে। হ্যাঁ, এটা এখান থেকে নিচ ভিতরে দিয়ে চাপ দিয়ে ঢুকাই দেওয়ার পরে আপনারা এই যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটা আপনার এইখানে এসে বাঁধবে। হ্যাঁ, বাঁধার পরে খুব আরামসে এটা ধরে টান দিবেন, দেখেন আপনার এখানে রাবার বাঁধার জন্য স্পেস তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আপনারা এখান থেকে এইভাবে সুন্দর করে এটাকে বেঁধে নিতে পারবেন।
তো আসলে ভিডিও শুরুতে অনেকেই উদ্দেশ্যে কথাগুলো বলতেছিলাম যে খুব বেশি প্রশংসা করেন। আসলে ভাই প্রশংসা করেন ঠিক আছে, সমস্যা নাই, নিষেধ করতেছি না প্রশংসা করতে। এখন বিষয়টা হচ্ছে কি ভাই, প্রশংসা দিয়ে তো আমার কাজ হবে না, চ্যানেলটা যেহেতু আপনাদের, চ্যানেলটা আপনাদেরকে অবশ্যই বাঁচায় রাখতে হবে। এখন সেক্ষেত্রে কি করতে হবে, আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো ইনশাল্লাহ। সো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।